মা পছন্দ হয় কিনা।
কি এনেছে মামা তোমার জন্য? কি এনেছে? এই দেখো, এই দেখো, কি এনেছে দেখি তো। এই যে কি সুন্দর।
এ জয়ন্তীদি, জয়ন্তীদি, হ্যাঁ গোসাইদা কোথায়? কেউ নেই বাড়িতে নাকি?
কি হয়েছে, কি হয়েছে?
আরে জয়ন্তীদি ছেলে দেখতে এসেছি, মামা হয়েছে না আমি?
তাই সেই সংবাদ যদি শুনতে হয় আগুন ছুঁইতে হবে, হাতে স্যানিটাইজার দিতে হবে, একটু ওয়েট করতে হবে, তারপরে।
আরে এসব নিয়মকে মানে নাকি এখন?
না না, নিয়ম মানতে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে দাও।
না, স্যানিটাইজার করতে হবে, আগুন ছুঁতে হবে, ওসব নিয়ম মানে না বলেই তো আজকাল এই অবস্থা।
হ্যাঁ বাচ্চা তো ঠিকই, দাও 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 দাও। কি মজা বলে মামা হয়েছি।
হ্যাঁ, মামা হয়েছে, ধামা বাজাতে বাজাতে চলে এসছে। হ্যাঁ, সব দোষ কেটে যায় এরকম মেলে গুনে চললে।
চলো চলো চলো, হ্যাঁ একদম একদম, চলো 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 দেখি কোথায় কোথায় ঘরে
হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ ঘরে। অত জোরে গিয়ে ডাক দিলে হবে না, নাতি আমার ঘুমোচ্ছে।
কোথায়
হ্যাঁ,
এই যে ভালো আছিস?
মামা? হ্যাঁ তুই আছিস?
হ্যাঁ,
এ মামা, মামা
মামা ঘুমাচ্ছে।
মামার অনেকদিন পর মনে পড়েছে মামার।
না মামার মনে পড়েছে। এ মামা
মামা মনে হয় তো 8 দিন 10 দিন পরে মনে পড়েছে, এতদিন মনে পড়েনি।
এ নাও মামার জন্য গিফটটা দেখো, মা পছন্দ হয় কিনা।
কি এনেছে মামা তোমার জন্য? কি এনেছে? এই দেখো, এই দেখো, কি এনেছে দেখি তো। এই যে কি সুন্দর একটা জিনিস এনেছে। তোমাকে আমি রূপোর চামচ দিয়ে খাওয়াবো। মামা তোমার জন্য রূপোর চামচ এনেছে, রূপোর চামচ।
কই দেখি,
ঝিনুক ঝিনুক,
ঝিনুক। এই এই এই,
এই যা পড়েই গেল রূপর চামু ঝিনুক।
হ্যাঁ,
হ্যাঁ
মামা এত চালাক, মনে করছে এটা তো ডেলি দুধ খাওয়াবি আর ডেলি মামার কথা মনে করবি, সেজন্য এই জিনিসটা মামা বুদ্ধি করে নিয়ে এসছে।
মামা কথা অবশ্যই মামা ভাগ্নে যেখানে দুঃখ নেই সেখানে
খুব সুন্দর। হ্যাঁ, এই দেখো মামা সঙ্গে থাকবে বলে মামার সবসময় ঝিনুক এনে দিয়েছে, সবসময় দুধ খেতে মনার লাগবেই লাগবে।
একদম।
মামার জিনিসটা সবসময় কাজে লাগবে।
এই যে,
কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবা। এই দেখো সোনু আমাকে এটা গিফট করলো কিন্তু, হ্যাঁ এই যে মামার জন্য।
এই দেখো রূপর চামচ ঝিনুক।
দেখো আমাকে না, মানে আমার বেবিকে।
এই তোকে গিফট করে নাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোকে কি গিফট করছে, এটা আমি আমার মামাকে গিফট করেছি।
এই দেখো,
হ্যাঁ, বুড়ো মানুষটাকে এখন গিফট করবে। এই দেখো
দে তুই খানি, তুই একবার খেয়ে নে, থাক দেখে দাও।
না না না, রাখো রাখো।
না,
কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবা। অনেক ভালোবেসে এনেছে কিন্তু,
খালি এটা না, এর সঙ্গে ভালোবাসা জড়িয়ে আছে।
সবার সব থেকে আগে ভালোবাসা আমার, এটা তো কিছুই না।
ভালোবাসা জড়িয়ে আছে। হ্যাঁ,
বলো, মানুষ জিনিস শীষে হলেও ভালোবাসাটা বেশি জড়িয়ে আছে।
বস বস বস, খাওয়া দাওয়া করে যা।
হ্যাঁ ঠিক আছে।